পিস 100 টাকা করে।
হুম হুম।
এটাও ফাইবারের, উন্নত মানের ফাইবারের, 80 টাকা।
আচ্ছা, মানে যেটাই নিবে 80 টাকা।
এগুলো অনেক উন্নত, এরকম 2 পিস আছে, অনেক উন্নত, এগুলো সুন্দর।
হুম
পাতের ডিশ আপনার
এগুলো এক পিস 200 টাকা খুলে লাগাই দেয় আর কি, তেলা পোকা। এখানে অনেক সুন্দর, এটা সবগুলো 50 টাকা করে।
হুম।
গ্লাস
রোপণ করার জন্য ওয়ান টাইম ট্যাপের জিনিসটা কিন্তু অনেক স্ট্রং। এখানে আপনি
চুলার উপরে দিয়ে কিছু রুটি ছাড়া শুধু বোর্ডটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম হুম
এটার প্রাইস আপনার 1000 টাকা। এটার প্রাইস আপনার 300 টাকা। একটু গন্ধটা ইয়া করে দেখেন, এই দুইটা 150 করে। এবার এটাও 200 টাকা করে।
হুম। এটা অনেক সুন্দর, এটা দিয়ে যে সবকিছুতে কাটা পোড়া সবকিছুতেই ব্যবহার করতে পারবে।
ইউজ করতে পারবে এটা। হ্যাঁ, বিশেষ করে পোড়াটা উল্লেখ আছে সেখানে।
টাওয়ার।
হুম। কি না
এটা তো আপনার 1200 টাকা।
1200।
যে চাইবে ওকে একটা রেট ধরে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, বিশ্বাস।
1 কেজি করে। হ্যাঁ, এটা 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরকম এরকম নয়, অনেক সুন্দর জিনিসটা।
এটা জাহাজের ম্যাপটা আর কি, মানে শুধু স্যুটটা নিলে 200 টাকা পড়বে, কিন্তু পুরাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি সব দেয়।
কোনো জায়গায় কোনো
এগুলো আপু অনেক আছে, এখন আমি রেডি করি নাই, নেওয়া দিতে পারবো।
ও এগুলো সব ডাস্টবিন, এটাতে পানি বা তেল রাখে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কি 1500 টাকা করে।
আচ্ছা।
এটা জাহাজের বিস্কিট 2026, এটা 11-25 সাল পর্যন্ত ডেট আছে একদম ভিতরে।
হুম। এটা কি?
এটার প্রাইস আপনার 200 টাকা।
মানে মূর্তিটা বা তৈরি করা এমন মনে হচ্ছে।
200 টাকা
হুম। কানে দেয় যে না?
ইয়ার কানে দেয় দিছিলাম, এবারও পাইছি আরো, সেই জন্য একদম দুইটা কালার আছে, ঠিক আছে,
ও আচ্ছা।
কালারে
ফুলিটা ঠিক আছে,
হুম।
এখানে
লিকুইড ব্লিচ, ঠিক আছে।
এটা
হ্যাঁ,
Plug in pads. Insert connector firmly.
Uncommon একদম আইস বক্সটা ইয়া সেকেন্ড হ্যান্ড পরে
হুম
লক কিন্তু এদিকে।
একদম ফ্রেশ পরে না আপনার, একদম ইনটেক।
হুম। এমনি হলো এটা।
আসসালামু আলাইকুম সবাইকে মেসার্স ইমাম হোসেন রাদিয়াল্লাহু এন্টারপ্রাইজে স্বাগত জানাচ্ছি, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত।
আসসালামু আলাইকুম। আজকে কিছু অরিজিনাল জাহাজের মাল, ডাক্তারি মাল, আইস বক্স, তারপর ওয়াশিং পাউডার ইত্যাদি মাল আছে ভালো, এগুলো দেখানো হবে। পানি এই প্লেট আপনার
হুম
3 পিস আছে, অনেক ছিল সেল হয়ে গেছে।
হুম হুম হুম।
এক পিস আপনার 200 টাকা করে, কম প্রাইস একদম 200 টাকা।
আচ্ছা, খুব সুন্দর ছোট ছোট সসের।
ছোট ছোট প্লেট। হ্যাঁ, এগুলো কয়েক পিস আছে, এক পিস 100 টাকা করে।
হুম হুম।
এই বাড়ি আপু স্টুপ বাড়ি এগুলা,
স্যুপে।
স্টুপের বাড়ি 6 পিস আছে, এগুলো এক পিস 100 করে স্টুপ বাড়িগুলো 100 টাকা করে।
হুম। আচ্ছা, এটাও তো সুন্দর দেখি, এগুলো কি? ও, এটাও সসেরই।
এটা আপু ইয়ের সসের, হ্যাঁ এটা আপু 70 টাকা করে।
70 করে।
জি, এক পিস 70 টাকা।
হুম।
এবার এটা ফুলের দানি খুবই সুন্দর, বা কেউ কলম দানি করতে হবে।
কিসের তৈরি এটা?
এটাও ফাইবারের, উন্নত মানের ফাইবারের কিছু হবে না।
আচ্ছা
এটার প্রাইস আপনার 100 টাকা।
আচ্ছা।
মগ আছে 150 করে।
হুম।
হাফ প্লেট ভাতের,
এখান থেকে আপু, হ্যাঁ এখান থেকে আপু এই প্লেট এগুলা যা নিবে 80 টাকা করে, 80 টাকা।
মানে যেটাই নেবে 80 টাকা।
এগুলো অনেক উন্নত মানের প্লেট,
আচ্ছা।
এটা আপনার 80 টাকা,
হুম হুম
একটি প্লেট 80 টাকা করে। এটা আপু ভাতের প্লেট ছোট, এটা 100 টাকা করে, 6-7 পিস আছে, এগুলো 100 টাকা করে।
হুম।
এখানে কিছু সেম ফুলের ইয়ে আছে, এগুলো এক পিস 80 টাকা,
আচ্ছা।
প্রাইস একদম কমাইয়ে করবো। এগুলো আপু এ বাটি, এটার এই এখানে প্রবলেম আছে, ঢাক নাই, বাটি ফ্রেশ, বাটিতে কোনো সমস্যা নাই।
হুম।
এগুলো একটু 250 টাকা করে।
আচ্ছা।
বাটিগুলো আনকমন, এই কারুকাজেরটা আনকমন, এরকম দুই পিস আছে, এক পিস এক পিস দুইটা আছে, এক পিস 250 করে এগুলো।
হুম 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 হুম। দুইটা আছে না? হুম। আচ্ছা। প্লাস্টিকের ওগুলো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো আপু একটু এক পিস 50 করে, এগুলো ফাইবারের আবার অনেক উন্নত, এগুলো সুন্দর, 50 টাকা করে।
হুম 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 হুম
বড় বড় ভাতের ডিশ, এগুলো এক পিস 200 টাকা আপু।
হুম হুম
ওয়েটও সেরকম কোনো ইয়া নাই, একদম ফ্রেশ মালগুলা, 10-12 পিস আছে, এগুলো দেওয়া যাবে 200 টাকা করে পিস।
হুম। এই বোতল নাকি এটা?
হ্যাঁ এই বোতল এক পিস 300 টাকা আপু। আর যে দুইটা একসাথে
এগুলো কত করে বললাম বোতলগুলো?
বোতলগুলো আপু আপনার দুইটা 500 টাকা, আর একটা একটা করে নিলে 300 টাকা করে, দুইটা একসাথে নিলে 500।
দুইটা 500। আচ্ছা।
অনেক হেভি বোতলগুলা, আনকমন আপনার।
হুম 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 হুম
ওখানে একটা ফুলের টপ, অনেক সুন্দর এটা, এটার প্রাইস আপনার 300 টাকা।
হুম। আচ্ছা।
প্লেট এগুলো একটা 80 টাকা করে, এগুলা
কোনগুলা? ওই যে।
এই প্লেট এগুলো একটা 80 টাকা করে।
হুম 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 হুম
এরকম রেটের আর হবে না, একদম কম প্রাইস আপু এগুলো।
হুম।
আর এগুলো একটা 50 টাকা করে।
এগুলো।
এই প্লেটগুলো একটা 50 টাকা করে, এটাও 50 টাকা, এই প্লেটগুলো 50 টাকা করে।
হুম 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 হুম।
নাস্তা প্লেট হিসাবে ইউজ করবে। এখানে আপু অনেক গ্লাস আছে, সবগুলো 50 টাকা করে গ্লাসগুলো।
আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার ইয়া চারা টারা রোপণ করার জন্য ওয়ান টাইম টেবিল, জিনিসটা কিন্তু অনেক স্ট্রং, এখানে আপনি চারা রোপণ করতে পারবেন।
হুম।
এক পিস 50 টাকা করে এগুলো।
আচ্ছা।
এগুলো আপু কাবাব স্টিক, কাবাব, তারপর গ্রিল, এগুলো করা যাবে।
এই খোলা যায় কেন?
না, এগুলো খোলা আছে আপু, এক পিস এক পিস, এগুলো এরকম এক পিস এক পিস।
ও মানে আলাদা?
হ্যাঁ আলাদা, এটা আলাদা আসছে যে, এগুলো সব একটা একটা খোলা না।
ও, যারা ওই যে বারবিকিউ করতে চায় বা চুলার উপরে দিয়ে কিছু করে না ভাজা পোড়া।
বারবিকিউ করা যাবে। হ্যাঁ, এটা কেউ যদি দুই পিস একসাথে নেয় ওর জন্য সুবিধা হবে, গ্যাপগুলো ছোট করতে পারবে ও।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে গিট দিয়ে এরকম গ্যাপগুলো আপনার ছোট করতে পারবে ও।
হুম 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 হুম।
যারা নিতে চায় দুইটা নিতে পারবে, এক পিস 100 টাকা করে, প্রাইস কম একদম।
আচ্ছা আচ্ছা।
বারবিকিউ করা যাবে এগুলো, এক পিস 100 টাকা।
হুম
এটা তো নামা। এগুলো দাবা খেলার বোর্ড, দাবার বোর্ড গুটি নাই, এই দাবার বোর্ড এক পিস 800 টাকা করে।
হুম। আচ্ছা, গুটি ছাড়া শুধু বোর্ডটা।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা করে।
হুম হুম
এটাও একটা ওয়েট স্কেল, 150 কেজির আপনার, এটা কারেক্ট ঠিক আছে।
হুম।
এটার প্রাইস আপনার 1000 টাকা।
আচ্ছা।
এই বোলগুলো কয়েক পিস আছে, এটার প্রাইস আপনার 300 টাকা, আর এটা আপনার 200 টাকা।
হুম। আচ্ছা,
এটা
এগুলো কি লবণ নাকি?
না ভু, এটা একটু গন্ধটা ইয়া করে দেখেন, খুবই ভালো, প্যাকেটের মধ্যে মানে দারুণ সুগন্ধি আপনার।
হুম। প্যাকেটের বাহিরেই গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সুগন্ধিটা অনেক ভালো হবে।
ওয়াশিং পাউডার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাপড় কাচার ওয়াশিং পাউডার।
অনেকে নিয়ে ওই যে বলে ফেনা হয় না, পরিষ্কার হয় না, কেন?
না না, এখানে অনেক রকম পাউডার পড়ে আপনার, পাউডারগুলো তো আসলে দামি হয়, এখানে লো গ্রেডের হলে ওগুলো ঝামেলা হয়। আর ওয়াশিং পাউডার হতে হয়, এখানে অনেক ওয়াশিং মেশিনের পাউডার আছে, ওগুলোতে ফেনা হয় না, ওগুলো শুধু মেশিনে ইউজ হয়। এটা কিন্তু আপনার ডিটারজেন্ট পাউডার, এটা হ্যাঁ এমনি খোলাভাবে ইউজ হবে।
হুম হুম হুম। ডিটারজেন্ট।
সুগন্ধি আপনি নিজে ফিল করছেন সুগন্ধি।
হ্যাঁ, প্যাকেটের বাহিরেই অনেক সুন্দর স্মেল বের হয়েছে।
হ্যাঁ, এটা আমিও পাইছি এরকম, আমিও প্রথমে চিন্তা করি না যে এটা কি আপনার ডিটারজেন্ট পাউডার, সে সুগন্ধি দিয়ে দেখতেছে।
হুম হুম হুম।
আর আমি যে ট্রায়াল দিয়ে দেখছি খোলাও আছে এখানে।
আচ্ছা,
এগুলো কেজি 150 টাকা করে।
150 করে না?
জি,
এই যে।
এটা আপনার থালা আছে, এগুলো এক পিস 100 টাকা, এক পিস 100 টাকা করে।
হুম
এই দুইটা 150 করে।
হুম হুম।
একটা ইয়ে আছে, এটা 300 টাকা, এটাও আপনার 200 টাকা।
এটা কত? 200?
হ্যাঁ হ্যাঁ
অনেক মোটা না?
হ্যাঁ, এবার এটাও 200 টাকা।
এটা অনেক সুন্দর, এটা দিয়ে ওই যে স্যুপ টুপ খাওয়া যায়।
জি আপু,
আমার বাসায় আছে।
এটাও 200 টাকা।
এটা 200। ডালের চামচ।
আপু এগুলো ডেট আছে, গত দিছিলাম, এগুলো আমি ট্রান্সলেট করে দেখাই।
হুম।
এটা আরো দারুণ জিনিসটা, আমি ট্রান্সলেট করে দেখাচ্ছি।
কালারটা সুন্দর না?
কালার সুন্দর আর জিনিসটা ডেটও আছে।
জুসের মতো। জুস ভেবে আবার কেউ খেয়ে নেয় না জানো।
এটা আপু আপনার বললাম বানানের আগুনে হিট লাগলে ক্ষত ফুডা যে কোনো কিছুতে আপনার এই জিনিসটা কি করা যাবে, ইউজ করা যাবে।
হুম হুম। আচ্ছা, মানে হাতটা পুড়ে গেলে তখন এটা দিবে।
হ্যাঁ এটাই এমনি মানে এটার কাজ অনেক, আপনার কয়েকটা কাজ এটা ব্যবহার করা যাবে।
হুম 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 হুম।
ডেটও আছে, জিনিসটা অনেক ভালো।
আচ্ছা
এটা এক পিস 50 টাকা করে অনলি এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ এক পিস 50 টাকা অনলি।
কেটে গেলেও কি দিতে পারবে না শুধু পোড়া?
হ্যাঁ হ্যাঁ না সব কিছু ইউজ করতে পারবে এটা।
সবকিছুতে, কাটা পোড়া সবকিছুতেই ব্যবহার করতে পারবে।
হ্যাঁ বিশেষ করে পোড়াটা উল্লেখ আছে সেখানে।
আচ্ছা আচ্ছা।
এটা আপু ওই প্রেসার কুকার, এটা শুধু নিচের হ্যান্ডেলটা নাই, এটা 500 টাকা এরকম মধ্যে।
হুম হুম হুম
আর সব কিছু ঠিক আছে, নিচের জাস্ট হ্যান্ডেলটাই নেই শুধু, 500 টাকা। এটার কেজি আপনার 700 টাকা করে ডাবল রিয়ালের,
হুম।
700 টাকা কেজি।
পিস 700 কেজি?
কেজি আপু, এটা 2 কেজি আছে 1400 টাকা আর কি।
আচ্ছা আচ্ছা, পিসই হইলে ভালো হতো।
না পিস না, পিস হলে তো এই হয়ে যেত।
হ্যাঁ।
এটা মেটাল ডিটেক্টর,
হুম। মেটালে দাও তো দেখি, টিউ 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 করে কিনা।
এটা প্রাইস আপু 1000 টাকা, কি এসব আছে
হুম হুম হুম।
পেয়েছো
অন হয়ে গেছে।
1000 টাকা এটা প্রাইস। এই বক্সগুলো এক পিস 700 টাকা, 2 পিস আছে বক্স, এক পিস 700 টাকা করে এগুলো।
হুম। আচ্ছা। Room heater
room heater এটা আপু আপনার 1200 টাকা রুম হিটারটা।
1200।
হ্যাঁ
এটা কি ভালোই তো, ফ্রেশ মনে হচ্ছে।
হ্যাঁ ফ্রেশ ভালো।
হুম।
ব্রাশ এগুলো আপু এক পিস 100 টাকা করে, 2 পিস আছে।
100 না? হুম হুম হুম।
জি এগুলো আপু এক পিস 200 টাকা করে, তিনটাই এক পিস 200 টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা
বাটিগুলো এমনি যে চাইবে ওকে একটা রেট ধরে দিয়ে দিব, ঠিক আছে? এখানে অনেক বাটি আছে,
আচ্ছা, বাটি আছে এখানে, অনেক ভালো ভালো বাটি আছে।
কিছু আছে আপনার ইংল্যান্ডের এই বাটিগুলো দেখেন করে,
দেখি যে বাটিগুলো খুব সুন্দর, এই যে
এটা এটা
এটা তো আরো সুন্দর বাটি,
অনেক ভালো।
এগুলো ব্যবহার করে অনেক আরাম পাওয়া যায়।
জি আপু এটা একটা রেট করি ইয়ে করে দিব। তো ব্রাশগুলো দেখাইছিলাম,
হ্যাঁ।
আনকমন দুইটা ব্রাশ এক পিস 100 টাকা করে আপনার, 2 পিস আছে।
হুম হুম হুম।
ফয়েল আপু আপনার গতকাল ছিল 3 পিস 200 টাকা, ফয়েলগুলো প্যাকেট করা একদম 3 পিস 200 টাকা।
হুম। আচ্ছা। হুম।
এগুলো শুধু স্ট্যান্ড, কেউ যদি নিতে চায় 100 টাকা করে একটা।
শুধু স্ট্যান্ডটা।
ফ্রেম আর কি, ফ্রেম গুলো না।
হ্যাঁ সরি ফ্রেম, হ্যাঁ হ্যাঁ ফ্রেম।
আর এগুলো কি Yellow colour?
এগুলো আজকে আনছে এগুলো ডিশ ওয়াশ 1 কেজি করে।
ও ডিশ ওয়াশ।
হ্যাঁ লিকুইড খুবই দারুণ কার্যকর আপু এগুলা।
হুম হুম। ডিশ ওয়াশিং লিকুইড, এটা নতুন, কোন দেশ এটা?
হ্যাঁ এটা কোরিয়ান হবে, আমি ইয়া করে দেখিনি আসলে এখনো, আজকে আনছি এগুলা, দুই ইয়ে আছে কোরিয়ান।
কোরিয়ান। হুম। আচ্ছা
এগুলো এক পিস 200 টাকা করে।
আচ্ছা।
এগুলো অনেক সময় আমাদের এখানে টেন্ডারও বিক্রি হয় 250-30 টাকা এরকম।
হুম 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 হুম
আমি একটু কম প্রাইসে নিয়েছি, 200 টাকা করে এক পিস দিয়ে দিব।
হুম হুম।
এটা নুরলি ভাই আপনার একটা ছোটো বড় হবে। এটার প্রাইস, হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস আপনার 500 টাকা।
আচ্ছা,
এই 5
কেতলিটা কি ভালো আছে?
না, এটা 110, এটা না, 500 টাকা।
110।
এগুলো হবে স্টম্পেট,
হুম।
নীল কালারের
কি করে এটা দিয়ে? ও স্ট্যাম্প প্যাড ইঙ্ক।
স্টম্পেট, ওই সিলের, হ্যাঁ স্টম্পেট ইঙ্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এটার প্রাইস আপনার 200 টাকা।
হ্যাঁ।
এটাতে একটু কম আছে আপু, এটা 100 টাকা, 300 টাকা দুইটা।
আচ্ছা আচ্ছা।
এগুলো আপু কোনো ইয়েতে পানি দেওয়ার জন্য, এটা একটু মশা দিলে ফ্রেশ হয়ে যাবে, গাছে পানি দেওয়ার জন্য।
গাছে পানি দেওয়ার জন্য। হুম
এক পিস 150 টাকা করে দুইটা, এক পিস 150 টাকা।
হুম
দি এটা আপু একটা সালা আনকমন জিনিসটা, সালাটা আপু আপনার ভিন্ন রকম, এখানকার যেগুলো হয় যেরকম এরকম না, অনেক সুন্দর জিনিসটা, ভিতরে অনেক সুন্দর। এটা যদি আপু কেউ কেজিতে নিতে চায় তাহলে কেজি 120 টাকা, আর এভাবে নিতে চাইলে আপনার 1800 টাকা।
হুম হুম। আচ্ছা।
এটা এগুলো আপু আজকে আনা, এই দুইটাই
হুম। তো জাহাজের ম্যাপটা আর কি ভিতরে
হ্যাঁ হ্যাঁ এই দুইটা এক পিস 1000 টাকা করে।
এক করে পড়বে।
জি
হুম
এক পিস আপনার 1000 টাকা। আপু এটা হচ্ছে কি আর লাল সুটের প্যাকেট, এরকম প্যাকেটটা আপনার সাধারণত হয় না, এটা আনকমন প্যাকেটটা হয় না, এই শিকল আছে, এই লাল সুট এটার প্যাকেট এগুলো।
হুম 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 হুম
এই আপনার এখানে যদি আপু কেউ স্যুট সহ ব্যাগ সহ নেয় তাহলে 400 টাকা করে, কারণ ব্যাগটা আপনার ইউজ করা যায় সেজন্য।
হুম। আচ্ছা, ব্যাগটা ইউজ করা যায়, আমি কম্বল টম্বল রেখে দিচ্ছি, শীতকালের কম্বল সব ব্যাগে ঢুকায় রাখছি।
হ্যাঁ আর যদি শুধু ব্যাগ ছাড়া স্যুট নেয় তাহলে 200 টাকা।
এগুলো অনেক মজবুত এই ব্যাগগুলো।
জি শুধু ইয়া যাবে যে লাল স্যুটটা যাবে।
মানে শুধু স্যুটটা নিলে 200 টাকা পড়বে।
হ্যাঁ ব্যাগ সহ নিলে 400 টাকা।
আর এই তুমি ব্যাগের দাম 200 টাকা রাখতেছো?
না ব্যাগটা এরকম মানে অন্য ব্যাগটা এমনিতে ফ্রিতে দিয়ে দিই অন্য সময়, এটা তো ইয়া হয় আপনার অন্যান্য সময় আপনার এমনিতে আমরা ব্যাগটা ইয়া করে দিই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা পাড়িয়ে দিত।
পার্টি।
এ পার্টি যাবো, এ পার্টির প্রাইস আপনার 400 টাকা।
হুম
এটাতে এই জায়গায় একটু ইয়া, শুধু এটা খুলে গেছে, একটু সেলাই দিবে, আর কিছু না, আর কোনো ইয়া নাই, ফ্রেশ।
হুম। শুধু এই একটাই খুঁত, একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি।
হ্যাঁ, পাটি কিন্তু কিছু না, জাস্ট খালি পাশে যে একটা সেলাই দেওয়া হয়েছে এই সেলাইটা।
এটার কারণে আমি 400 টাকা করে দিলাম এটা।
আর এই পাটি কিন্তু পুরাই ভালো, কোনো জায়গায় কোনো খুঁত নাই পাটিটা।
এভাবে দেয়, হ্যাঁ পাটি ওগুলো দেয় পাটি। এটা 400 টাকা পাবো।
400 টাকা।
জি, এটা আপু 400 টাকা আপনার পাটিটাও।
এটা 400। এটা এই যে মাঝখানে আবার পাটির একটু খুঁত আছে, এটা দেখায় দাও।
এই সামান্য কোথাও না হয় আপু, এই সামান্য এটার জন্য না হয়, এটার প্রাইস আপনার 700 টাকা হইতো।
হুম হুম হুম।
এখানে একটু দেখে দেন, এই জায়গায় একটু ইয়ে আছে,
ওখানেও আছে।
একটু একটু সামান্য।
হুম হুম হুম।
এই টোটাল পাটিটা আপনার 400,
এখন কত বললাম?
এটাও 400 টাকা আপু।
আর একটু কমাও, এটা তো যদি ছিঁড়ে যায় আবার।
আর একটু কীভাবে কমাবো, ছিড়বে না তো, একটু এভাবে তো ইউজ করা যাবে, এটা
হ্যাঁ,
কোনো প্রবলেম না। সেম এটাও 400 টাকা আপনার।
এটা অনেকে হচ্ছে ফ্লোরে ভাত টাত খায়, ওরা বিছায় করতে পারে।
জি,
এটাও একটু সমস্যা, এই যে এইখানে এইখানে ওই যে ওখানে একটুখানি।
এটাতে আপনার যার কোনো ইয়া নাই, একটু এগুলো ধরা যায় না আসলে।
হুম হুম হুম।
400 টাকা করে, তিনটা আছে, তিনটাই।
আচ্ছা ঠিক আছে। তারপর
তিরপাল, এগুলো স্কোয়ার ফিট 8 টাকা করে।
8 টাকা করে না?
জি, স্কোয়ার ফিট।
আচ্ছা
বাইরে সুটটা নাই
আচ্ছা, আমরা এখন একটা কি ব্যাগ দেখবো। এটা কি ব্যাগ?
ব্যাগ আপু, ওটা এটা আপু এখন
হ্যাঁ, এটা হলো অয়েল আর পানির ব্যাগ না?
অয়েল পানির, হ্যাঁ
হ্যাঁ, দেখাই দিই আমি, এই যে ফুলালে কেমন হয়,
হটিয়া হটিয়া এই ব্যাগ এটা
এই যে দেখি ডাস্টবিনটা সরাও, দেখি বালিশটা দেখি। এটা দিয়ে তো পানিতে ভাসতেও পারবে, তাই না?
পারবে, দুই তিনটা দিয়ে পারবে, দুইটা এড করে পারবে, নৌকা বানা ফেলতে পারবে দুইটা এড করে।
হ্যাঁ, নৌকা বানায় ফেলতে পারবে।
হ্যাঁ
আর এমনি হলো এটাতে পানি বা তেল রাখে না?
এটা, হ্যাঁ হ্যাঁ
পানি বা তেল রাখে এটা।
হ্যাঁ, এটা কি দাম? 1500 টাকা, 1500।
কত? 1500 করে।
হ্যাঁ, এক পিস।
কত লম্বা হবে এটার, কতটুকু হবে সাইজটা?
এটা 4.5 ফিট বাই 5 ফিট হবে, 4.5 ফিট বাই 5 ফিট হবে।
এমনিতে জিনিসটা কিন্তু অনেক মজবুত, যেহেতু এটা তেলের আর পানি, তাহলে জিনিসটা অনেক শক্ত হয়ে যায়।
না, অনেক মজবুত।
হ্যাঁ, অনেক মজবুত।
1500 টাকা করে।
আর এটা কি ডাস্টবিন?
এটা ডাস্টবিন আপু,
দাঁড়াও,
এটা এগুলো এক পিস আপনার 800 টাকা করে।
800 করে।
জি, এগুলো আপু অনেক আছে, এখন আমি রেডি করি নাই, নেওয়া দিতে পারবো।
ও, এগুলো সব ডাস্টবিন।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো মুখ টুক আছে আপনার,
আচ্ছা আচ্ছা।
সবগুলোর মুখ আছে, মানে এরকম রেডি আছে সবগুলো, অ্যাড করি নাই আর কি, এটা রেডি করছি।
হুম। আচ্ছা,
এক পিস 800 টাকা করে।
800। আর এগুলো ওই যে ধান টান ঢেকে রাখতে পারবে, তাই না?
এটা আপু হ্যাঁ হ্যাঁ, পাতলা তেরপাল, এটা একদম পাতলা তেরপালটা, সঙ্গে ঢাকা যাবে।
হুম হুম।
এটা 35 বাই 17 ফিট আছে, পাশে 17 ফিট, লম্বা আছে 35 ফিট।
আচ্ছা আচ্ছা
এটা এক পিস 3 পার দাম আপনার 1500 টাকা।
আচ্ছা। দেখি ড্রামের এটা।
আনকমন আপু। এটার প্রাইস আপনার 200 টাকা।
হুম, 200 না?
হ্যাঁ, এটার প্রাইস 200 টাকা।
ড্রাম এই যে পিটাই যে।
জি, এটা আপু আপনার সব, এটা আসলে মুসলিম ফ্রেশ হয়ে যাবে জিনিসটা, ইয়া করে নেই।
হুম।
এখানে কিছু রাখতে পারবে কর্নারে থাক থাক করে। এটা এক পিস, হ্যাঁ, এটা 200 টাকা পিস
কর্নার ইয়ে আর কি, শোকেস।
হয়ে যাবে না।
প্যাকেটে কি সাদা সাদা? ওই যে তেলাপোকার ওষুধ।
যে এগুলো তেলা পোকা বলছে আপনার, এগুলা শুধু জাস্ট আপনার খুলে লাগাই দেয় আর কি তেলা পোকা।
হুম হুম।
এটা ইয়াতে দিলেও কিছু করতে হবে না, মারা যাবে এগুলো রাখলে।
মানে এটা কি?
এটার ভিতরে কেমিক্যাল দেওয়া আছে আপনার, এগুলোর ভিতরে আপনার কেমিক্যাল দেওয়া আছে, এটা রাখলে এখানে মারা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
এগুলো এক প্যাকেট আপনার 200 টাকা করে।
আচ্ছা, ঠিক আছে।
তারপর এটা একটা ডাক্তারি মাল, হ্যাঁ, এটা made in Korean, made in Korea.
আচ্ছা। হুম
সাধারণত এই ডাক্তারি মালগুলো আপু আপনার ইয়ে হয়, এগুলো ভাষণগুলো কোরিয়ান চাইনিজ এরকম ভাষায় হয়, ইয়েতে হয় না, ইংলিশে হয় না।
হুম।
এটা কিন্তু ইংলিশে আপনার।
আচ্ছা,
ক্যাটালগ একটা একটা দেখাই, ক্যাটালগ সহ আছে একদম। এটা হ্যাঁ ইংলিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাবে।
ইংলিশে করা না, মানে বোঝা যাবে তাহলে কিভাবে ব্যবহার করতে হবে,
অন করলাম,
Unit OK. Plug in pads. Insert connector firmly.
এটা
Plug in pads. Insert connector firmly.
ঠিক আছে। এগুলোর প্রাইস হবে আপনার 16,000 টাকা।
Plug in pads. Insert connector firmly.
কিভাবে কি করতে হবে এখানে আছে না, কোনটা
জি জি আপু,
Plug in pads.
কোন button.
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ মাল।
Insert connector firmly.
এটার প্রাইস আপনার 16,000 টাকা।
Plug in pads.
16 পড়বে না?
জি,
Insert connector firmly.
ঠিক আছে।
Plug in pads. Insert connector firmly.
Off করে দিলাম।
হুম
ঠিক আছে। একটা আইস বক্স, আনকমন একদম আইস বক্সটা, ইয়া লক কিনে এদিকে, লক আপনার এদিকে, এদিকে লক করলে যাবে, এটা খুলে আনকমন ডিজাইনের।
হুম। আচ্ছা, অন্যরকম আর কি একটু।
হুম হুম,
হুম।
প্রাইস বক্স এই হ্যান্ডেল সহ।
হুম।
এই আইস বক্সের প্রাইস আপনার 3000 টাকা অনলি, 3000 টাকা।
আচ্ছা আচ্ছা।
কি এটা ফয়েল মিটার, এখানে অনেক সেকেন্ড হ্যান্ড পড়ে, একদম ফ্রেশ পড়ে না আপনার, একদম ইনটেক মিটারটা।
হুম হুম। হুম হুম।
এটার প্রাইস আপনার 2100 টাকা।
আচ্ছা।
আর ব্ল্যাঙ্কেট আরো আছে বাবু, এগুলো কি 1500 টাকা করে।
হুম হুম। আচ্ছা।
বিস্কিট, এটা জাহাজের বিস্কিট, 2026 সাল পর্যন্ত রেট আছে।
হুম হুম হুম।
এক পিস 170 টাকা করে এক পিস।
আচ্ছা।
এটাও বিস্কিট, ডেট দূর ডেট
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এটা 11-25 সাল পর্যন্ত ডেট আছে।
এটা কি?
এটাও বিস্কিট, ছোট বিস্কিট আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস আপনার 100 করে।
আচ্ছা আচ্ছা।
সবগুলো ডেট আছে আবার খাবারগুলোর। ইয়ারফোন, এটা মাইক্রোফোন, হ্যাঁ, এটার প্রাইস আপনার 300 টাকা।
হুম, মাইক্রোফোন। হুম।
আরেকটা আছে, এটার আপু এখানে সুইচ নাই, বাকি সব কিছু ঠিক আছে।
আচ্ছা।
এটার প্রাইস আপনার 100 টাকা অনলি।
হুম হুম।
একটা হ্যান্ডব্যাগ, হ্যাঁ হ্যাঁ, আনকমন একদম, ব্যাগ হয় না আসলে, না
এটা হ্যান্ডব্যাগ? আমি তো ভাবছি ক্যামেরা ট্যামেরা থাকবে ভিতরে।
ফ্রেশ একদম ভিতরে।
ও, আলোতে।
এটার প্রাইস আপনার 200 টাকা। আপু এটা বুদ্ধদের জিনিসটা আনকমন আপনার, মানে খুবই ইয়া তৈরিটা, জাহাজের তো অরিজিনাল
হুম হুম। মানে ভিতরে মনে হচ্ছে কি জিনিসটা অরিজিনাল না, একজন মানুষ মানে মূর্তিটা বা তৈরি করা এমন মনে হচ্ছে।
অরিজিনাল অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, তৈরি করার মনে হচ্ছে। এগুলো আনকমন একদম, এই কাজগুলো আনকমন।
হুম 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 হুম।
এটার প্রাইস আপনার আপু আপনার 700 টাকা।
আচ্ছা, ব্যাগটা দেখাও।
ওটা আপু
হুম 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 হুম।
এই ব্যাগটা একদম আনকমন আপনার, ভিতরে একদম ফ্রেশ।
হুম।
এটার প্রাইস আপনার 200 টাকা।
আচ্ছা, হয়তো কিছু ছিল এটাতে না?
হ্যাঁ হয়তো ছিল আপু। এটাও আনকমন ব্যাগ, ছোটোর মধ্যে মানুষের লাগে। এটার প্রাইস আপনার 200 টাকা।
হুম।
এটার প্রাইস আপনার 100 টাকা। এখানে স্বর্ণ ইত্যাদি ইত্যাদি রাখতে পারবেন কোনো কিছু।
আচ্ছা।
এটার প্রাইস আপনার 100।
হুম।
এগুলো আপু ওই ইয়ার কানে দেয়, গোসল করতে পারবে, তারপর বেশি সাউন্ড হলে ওখানে ইউজ করতে পারবে, গোসলের সময় দিতে পারবে, অনেক সমস্যা।
কানে দেয় যে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো 120 টাকা করে।
আচ্ছা।
হ্যান্ডেল গ্যাস স্টিক সহ।
আবার এটা স্টার, এটা গতবারও দিছিলাম, এবারও পাইছি আরো, সেই জন্য।
দাঁড়াও দাঁড়াও। ও আচ্ছা,
এটা আপনার 500 টাকা করে, হ্যান্ডেল সহ আছে।
হ্যান্ডেল সহ 500 না?
হ্যাঁ, এক এক পিস 500 টাকা।
আচ্ছা, এগুলো কিসের তৈরি টাইলস গুলো?
এগুলো পুরো রবার ম্যাটের।
Rubber mat.
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে তো অনেকে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার ফ্রেশ একদম, দুইটা কালার আছে, আমি দুই কালারে নিচ্ছি।
এগুলো কি ভেঙে যায়?
এগুলো আপনার লাগানোর পর ভাঙবে না কিন্তু,
আচ্ছা আচ্ছা।
এগুলো যেখানে ইউজ হয় সেখানে ভাঙবে না আপনার।
হুম হুম।
দুইটা কালারের আছে, এক পিস আপনার 25 টাকা করে পিস, হ্যাঁ পার পিস।
25 টাকা করে পিস রাবারের।
না এগুলো এখানে এগুলো থাকে না তো, মানে পড়লে জায়গা।
হ্যাঁ।
এটা হচ্ছে কি আপনার যখন ফিটিং করে ফেলবেন, যারা বোঝে তারাই নিয়ে যাবে এগুলা।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি সিরামিক্সের না, এগুলো রাবারের,
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এগুলো অনেকে নিয়ে যায়।
হুম
এটা পুরো জাহাজের অরিজিনাল একদম, অনেকে খুঁজে পায় না।
হুম
এখানে ইয়াটা নাই, এমনি ইয়া ঠিক ঠিক আছে, হুলিটা ঠিক আছে, এখানে ইয়াটা নেই, এটা হাতে করতে হবে।
হুম হুম। মানে যেটা দিয়ে ঘুরাবে।
মোটামুটি এই অবস্থায় এটার প্রাইস আপনার 600 টাকা।
600।
জি।
হুম।
আবার এটা ব্লিচ, লিকুইড ব্লিচ, ঠিক আছে।
এটা
হ্যাঁ, এটার প্রাইস আপনার 300 টাকা।
আচ্ছা।
এগুলো দিয়ে না, না না এগুলো না।
এগুলো ও।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।